আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। দুনিয়াতে যত প্রাণী রয়েছে, মানুষ সহ আরো যত প্রাণী রয়েছে, সব প্রাণীকে একদিন মৃত্যুবরণ করতে হবে। এই মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবে না, রেহাই পাবে না। এই মৃত্যু সকলকে একদিন ঘেরাও করে নিবে, পাকড়াও করে নিবে। তবে যারা দুনিয়ার বুকে দিনদার, আমলওয়ালা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন পড়ে, রমাজান মাসে রোজা রাখে, তাদের মৃত্যুটা সহজ হবে, তাদের মৃত্যুটা কষ্ট হবে না। আর যারা বেঈমান, তাদের মৃত্যুটা কঠিন হবে, কঠিন আযাব হবে। আমরা অনেক মানুষের মৃত্যুর সময় আমরা দেখতে পাই, তারা মৃত্যুর কষ্টতে তারা এমনভাবে প্রস্রাব পায়খানা পর্যন্ত করে ফেলায়, চোখগুলি উল্টাইতে থাকে, মুখের চেহারা ভয়ঙ্কর হয়ে যায়। ওরে আল্লাহর বান্দার যারা ইমানদার, যারা আমলওয়ালা, তাদের মৃত্যুটা সহজ হবে। তাদের জান কবজ আজরাইল আলাইহিস সালাম অতি সহজে করবেন। ভালো মৃত্যুর পাঁচটি আলামত রয়েছে। কিভাবে আপনি বুঝবেন যে ভালো মানুষের মৃত্যু এইভাবে হয়? ভালো মানুষের মৃত্যু আপনি কিভাবে বুঝবেন? ভালো মানুষের মৃত্যু ভালো হওয়া সম্পর্কে বোঝার জন্য আপনাকে পাঁচটি আলামতের দিকে লক্ষ্য রাখতে হবে। এক নাম্বার আলামত হলো মৃত্যুর সময় কালিমা নসিব হবে। যারা দিনদার আমলওয়ালা, তাদের মৃত্যুর সময় কালিমা নসিব হয়ে যাবে, জবান দ্বারা কালিমা বের হবে। আল্লাহর নবীর একজন সাহাবী, যার নাম হলো মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উহুদের যুদ্ধে আল্লাহর নবীর সঙ্গে যুদ্ধ করেছেন। কাফের মুশরিকরা মুসআব ইবনে উমাইরকে এমনভাবে কতল করেছে, এমনভাবে হত্যা করেছে। বলে মুসআব ইবনে উমাইর আল্লাহর রসুলকে সাহায্য করার জন্য যুদ্ধের ময়দানে যখন প্রস্তুত হয়ে গেলেন, এই কাফের মুশরিকেরা মুসআব ইবনে উমাইরের হাত কেটে ফেলল।
পা কেটে ফেলল। তারপরেও মুসআব ইবনে উমাইর আল্লাহর রসুলকে হেফাজত করার চেষ্টা করেছেন। তারপরেও মুসআব ইবনে উমাইর ইসলাম ধর্ম ছাড়ে নাই। তারপরেও মুসআব ইবনে উমাইরের জবান থেকে বের হয়ে গেল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মৃত্যুর আগে মুসআব ইবনে উমাইর কালিমা পড়ে নিয়েছে। আল্লাহ রসুল সাহাবাই কেরামদেরকে বললেন, ও সাহাবাই কেরামরা, এই যে দেখো মুসআব ইবনে উমাইর আমার একজন প্রিয় সাহাবী, আজকে দেখো দুনিয়া থেকে বিদায় নিতেছে। আমার এই সাহাবী যে কালিমা পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মৃত্যুর আগে যে কালিমা পড়েছে, আল্লাহ তাআলা ওই সাহাবীর সব গুনাহ খাতা মাফ করিয়া আল্লাহ তাআলা এই সাহাবীকে জান্নাতের মেহমান বানায়া দিয়েছে। তাহলে এক নাম্বার লক্ষণ হলো ভালো মৃত্যুর এক নাম্বার লক্ষণ হলো, ভালো মৃত্যুর এক নাম্বার লক্ষণ হলো সে মৃত্যুর আগে কালিমায়ে শাহাদাত পাঠ করবেন, কালিমা পড়বেন। দুই নাম্বার আলামত হলো ভালো মৃত্যুর দুই নাম্বার আলামত হলো যখন কোনো ভালো মানুষের মৃত্যু হবে তখন তার কপাল ঘেমে যাবে, তার কপালটা ঘেমে যাবে, তার কপালের ঘাম বোঝা যাবে স্পষ্টভাবে। যখন দেখবেন একজন মানুষ মৃত্যু শয্যায় পড়ে আছে, মৃত্যু হবে এখন, তখন যদি তার কপাল যদি ঘেমে যায় তাহলে আপনি বুঝবেন তার মৃত্যুটা ভালোভাবে হয়েছে। তিন নাম্বার ভালো মৃত্যুর আলামত, তিন নাম্বার হলো চেহারার মধ্যে নূর চলে আসবে। যদি কোনো ভালো মানুষের মৃত্যু হয় তাহলে চেহারার মধ্যে নূর চলে আসবে, চেহারা অত্যন্ত নূরে নূরান্বিত হয়ে যাবে। যদি কালো মানুষও হয়, কালো মানুষও যদি হয় তারপরেও তার চেহারার মধ্যে নূর চলে আসবে। আর যারা বেঈমান নাফরমান তাদের চেহারা ভয়ঙ্কর হয়ে যাবে। এরে আল্লাহর বান্দা যুবক, ভালো করে শোনো, ভালো মৃত্যুর 4 নাম্বার আলামত হলো জুমার দিন মারা যাবে। যেই বান্দা বা যেই বান্দি জুমার দিন মারা যাবে, শুক্রবারের দিন মারা যাবে, বুঝে নিবেন এই মৃত্যুটা ভালো মৃত্যু। 5 নাম্বার আলামত হলো রমজান মাসে যদি মারা যায়, যদি কোনো বান্দা বা বান্দি রমজান মাসে মারা যায় তাহলে বুঝে নিবেন তার মৃত্যুটা ভালো হয়েছে।
এরে আল্লাহর বান্দা, এবং শহীদি মৃত্যু ভালো মৃত্যু। যদি কেউ শহীদি মৃত্যুবরণ করে তাহলে বুঝে নিবেন সে ভালো মৃত্যুবরণ করেছে। এরে আল্লাহর বান্দা, নবীর আশিক, পানিতে ডুবে যদি কেউ মারা যায় তাহলে বুঝে নিবেন ভালো মৃত্যু হয়েছে, শহীদি মৃত্যু হয়েছে। অ্যাক্সিডেন্টে যদি মারা যায় তাহলে আপনি বুঝে নিবেন ভালো মৃত্যু হয়েছে তার। আগুনে পুড়ে যদি মারা যায় তাহলে বুঝে নিবেন শহীদি মৃত্যু হয়েছে। এরে নবীর আশিক উম্মতের দল, যেই পাঁচটি আলামতের কথা বললাম, ভালো মৃত্যুর পাঁচটি আলামতের কথা বললাম, যদি কোনো ব্যক্তির মধ্যে এই পাঁচটি আলামতের মধ্যে একটি আলামত যদি পাওয়া যায়, মৃত্যুর সময় এই পাঁচটি আলামতের মধ্যে যদি একটি আলামত আপনি পেয়ে যান তাহলে বুঝে নিবেন তার মৃত্যুটা ভালো হয়েছে। আর যারা বেঈমান নাফরমান, যারা বেনামাজি, তারা তাদের মৃত্যুর সময় তারা প্রস্রাব পায়খানা করে ফেলবে, চোখগুলি উল্টাইতে থাকবে, ভয়ঙ্কর অবস্থা হয়ে যাবে। আজরাইলকে দেখা মাত্র তারা ভয় পেয়ে যায়। আর যারা ইমানদার আমলওয়ালা পাঁচ ওয়াক্ত নামাজি বান্দা, তারা যখন মৃত্যুবরণ করবে তাদের মৃত্যুটা এতই সহজ হয়ে যাবে, এত শান্তিময় হয়ে যাবে। বলে ছোট্ট একটা সন্তান মায়ের কোলে যেমন শান্তিতে থাকে, যেমন ঘুমায়া যায়, ঠিক তেমনিভাবে তাদের মৃত্যুটাও এইভাবে ঘুমিয়ে যাবে তারা। এরে নবীর আশিক উম্মতের দল, ভালো মৃত্যুর জন্য আল্লাহর কাছে দোয়া করো রে ভাই। আল্লাহকে বলো, হে দয়ার মালিক, তুমি আমার মৃত্যুটা সহজ করে দাও, শহীদি মৃত্যু তুমি দান করো। তুমি যদি নেককার হও, আমলওয়ালা যদি হও, পাঁচ ওয়াক্ত নামাজ যদি পড়ো, হালাল খানা যদি খাও, হালাল ভাবে যদি চলো, তাহলে তোমার মৃত্যুটাও সহজ হয়ে যাবে। তাহলে তোমার মৃত্যুটাও সহজ হয়ে যাবে। তোমার মৃত্যুর সময় তুমি শান্তিতে তুমি মৃত্যুবরণ করবা। আর আল্লাহ তাআলা বলেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, হালাল খাইবে, পিতামাতার খেদমত করবে, প্রতিবেশীর হক নষ্ট করবে না, তাদের মৃত্যুর সময় আমি আল্লাহ এমনভাবে মৃত্যু দিয়া দিব সে টেরও পাবে না। মৃত্যু হতে দেরি, আমি আল্লাহ তাদেরকে জান্নাত দিতে দেরি করব না। ভালো মৃত্যু আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ আপনি আমার মৃত্যুটা সহজ করে দেন, ভালো মৃত্যু আপনি আমাকে দান করেন।
আর নেক কাজ বেশি বেশি করতে হবে, বদ কাজের ধারের কাছেও যাওয়া যাবে না। যদি বান্দা ভালো মৃত্যু চাও, তাহলে নেক কাজ করতে হবে বেশি বেশি। তাহলেই আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার মৃত্যুটা সহজ করে দিবেন, তোমার নামটা জান্নাতীদের খাতায় আল্লাহ তাআলা দিয়া দিবেন। আর যদি তুমি বদ আমল করো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার মৃত্যুটা কঠিনের থেকে কঠিন দিবেন এবং তোমার নামটা জাহান্নামীদের খাতায় দিয়া দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ভালো মৃত্যু বরণ করার তৌফিক দান করুক, আমিন।